এই 15.5 বছরে যে জুলুম হয়েছে তার নিজের প্রমাণ তো আমি নিজেই, কথা বলেন না কেন?
15.5 বছরে যে জুলুম হয়েছে তার নিজের প্রমাণ তো আমি নিজেই।
আমার ওপরে যে 3টা বছর জুলুম হয়েছে এটার প্রমাণ আমি নিজে, তাহলে মানুষেরটা বলার দরকার নেই।
আমার উপরে যে 3টা বছর জুলুম হয়েছে এটার প্রমাণ আমি নিজে, মানুষেরটা বলার দরকার নেই।
আর আমার চোখে আমি যা দেখেছি ওই মাটির নিচে, এটা তো আরো বড় প্রমাণ।
আমার চোখে আমি যা দেখেছি ওই মাটির নিচে, এটা তো আরো বড় প্রমাণ।
আপনার এই দেশে যদি কিছুই না করে থাকেন, শুধু আয়না ঘরের সাথে যারা জড়িত তারা আল্লাহর মামলার আসামি।
আপনার এই দেশে যদি কিছুই না করে থাকে, শুধু আয়না ঘরের সাথে যারা মামলার আসামি।
মানবতার কত লঙ্ঘন হয়েছে আপনি জানেন?
মানবতার কত লঙ্ঘন হয়েছে আপনি জানেন?
সাদা চামড়ার মানুষগুলো মানবতার কথা শুনলে অনেক চুপসে যায় যে মানবতা লঙ্ঘন হয়।
সাদা চামড়ার মানুষগুলো মানবতার কথা শুনলে অনেক যায়, মানবতা লঙ্ঘন হয়।
এ 15.5 বছরে কি মানবতা লঙ্ঘন হয়েছে আমি নিজের চোখে দেখে এসেছি।
15.5 বছরে কি মানবতা লঙ্ঘন হয়েছে আমি দেখে এত বড় বড় নখ হয়ে গেছে এক একজনের, চুল দাড়ি গোঁফ, মনে হচ্ছে জঙ্গল থেকে একটা লোক বেরিয়ে আসতেছে।
এত বড় বড় নখ হয়ে গেছে এক একজনের, চুল দাড়ি গোঁফ, মনে হচ্ছে জঙ্গল থেকে একটা লোক বেরিয়ে আসতেছে। রাতের বেলা যখন নিয়ে যেত
রাতের বেলা যখন নিয়ে যেত
মাঝে মাঝে কান্নার আওয়াজ পেতাম ওই মাটির নিচে আয়না ঘরে।
মাঝে মাঝে কান্নার আওয়াজ পেতাম ওই মাটির নিচে আয়না ঘরে।
আমি তো মাত্র কয়েকদিন 10 দিন মতো শুনেছিলাম নাকি এখানে এবং ওই পুরাতন আয়না ঘর যেটা কেউ 8 বছর 10 বছর 14 বছরও পড়ে আছে, দুনিয়ার কেউ জানে না।
আমি মাত্র কয়েকদিন 10 দিন মতো শুনেছিলাম নাকি এখানে এবং ওই পুরাতন আয়না ঘর যেটা কেউ 8 বছর 10 বছর 14 বছর কেউ জানে না।
যে সময় কান্নার আওয়াজ পেয়েছিলাম মাঝে মাঝে যাবার সময় জিজ্ঞাসা করতাম, ভাই কি পরিচয়, কি নাম কি?
যে সময় কান্নার আওয়াজ পেয়েছিলাম, মাঝে মাঝে যাওয়ার সময় জিজ্ঞাসা করতাম, ভাই কি পরিচয়, কি নাম কি?
আস্তে করে আওয়াজ আসতো।
আস্তে করে আওয়াজ আসতো।
চোখ যখন একটু খুলে দিত দেখতাম এখানে লিখাই যে এত বড় বড় নখ, নখগুলো দিয়ে দেওয়ালের সাথে খসিয়ে খসিয়ে মোবাইল নাম্বারটা লিখেছে, আর নিচে ভাঙা ভাঙা অক্ষরে লিখেছে, ভাই যদি বাইরে কেউ যেতে পারে এনে নাম্বারটা জানাবেন যে আমি বেঁচে আছি।
চোখ যখন একটু খুলে দিত দেখতাম এখানে লেখায় যে এত বড় বড় নখ, দিয়ে দেওয়ালের সাথে খসিয়ে খসিয়ে মোবাইল নাম্বারটা লিখেছে, নিচে ভাঙা ভাঙা অক্ষরে যদি বাইরে কেউ যেতে পারে এনে নাম্বারটা বেঁচে আছে।
আপনি বলছেন, এখন বলেন আমি কি করেছি? কি করেছি মানে আপনি কি করেছেন দুনিয়ার মানুষ জানে না।
এখন বলেন আমি কি করেছি? কি করেছি মানে
তাই যারা জানে তারা যদি এখন সবাই আমার মতো মুখ খুলতে আরম্ভ করে, কুকুরকে মানুষ আর কি ঘৃণা করে তার চাইতে বেশি ঘৃণা করবে আপনাকে।
দুনিয়ার মানুষ জানে না, তাই যারা জানে তারা যদি এখন সবাই আমার মতো মুখ খুলতে আরম্ভ করে, কুকুরকে মানুষ আর কি ঘৃণা করে তার চাইতে বেশি ঘৃণা করবে আপনাকে।
মুফতি ফখরুল ভাই আমাকে বলছিল যে হামজা আপনার সাথে কি করে আমি জানি না, তবে আমার এই পায়ের ভেতর দিয়ে হাত দিয়েছিল, এই যেখানে এইভাবে।
মুফতি ফখরুল ভাই আমাকে বলছিল যে হামজা আপনার সাথে কি করে আমি জানি না, তবে আমার এই পায়ের ভেতর দিয়ে হাত দিয়েছিল, এখানে এইভাবে।
এবার পায়ের ভেতর দিয়ে হাত দিয়ে সামনে যে লোহার ব্যারিকেড দেওয়া, ওর সাথে হাত হ্যান্ডকাপ দিয়ে টাঙ্গিয়ে দিয়েছে।
এবার পায়ের ভেতর দিয়ে হাত দিয়ে সামনে যে লোহার ব্যারিকেড দেওয়া, ওর সাথে হাত হ্যান্ডকাপ দিয়ে টান দিয়ে দিয়েছে, টান লাগলে হাত কেটে যায়।
টান লাগলে হাত কেটে যায়। তারা ভাই 5 মিনিট 10 মিনিট পরে খুলে দিলে তো হয়, বছরের পর বছর মাত্র 1.5-2 মিনিট সময় দিল টয়লেট করার জন্যে।
তারা ভাই 5 মিনিট 10 বছরের পর বছর মাত্র 1.5-2 মিনিট সময় দিল টয়লেট করার জন্যে।
পচা ছোলা কয়েকটা দিয়ে যেত সকালে, তাও এক মঠ মতো।
পচা ছোলা কয়েকটা দিয়ে যেত সকালে, তাও এক মট মতো।
দুপুর বেলায় এক মঠ খাবার দিয়েছে, তাও মনে হচ্ছে 4-5টা তরকারি দিয়ে কেউ মাখিয়ে দিয়েছে, পারলে খান না পারলে রোজা রাখেন।
দুপুর বেলায় এক মট খাবার দিয়েছে, তাও মনে হচ্ছে 4-5টা তরকারি দিয়ে মাখিয়ে দিয়েছে, পারলে খান না পারলে রোজা রাখেন।
5 দিন 10 দিনই তো মানুষ অস্থির হয়ে যাওয়ার কথা, কারণ এদিকে 3.5 হাত, এদিকে 1.5 হাত, এতটুকু জায়গা।
5 দিন 10 দিনই তো মানুষ অস্থির হয়ে যাওয়ার কথা, কারণ এদিকে 3.5 হাত, এদিকে 1.5 হাত, এতটুকু জায়গা।
আর একটা মানুষ সেখানে পড়ে আছে 14 বছর।
একটা মানুষ সেখানে পড়ে আছে
অবশ্য সুবহানাল্লাহ।
ওর মাথা তার মানে পুরাই কেটে দিয়েছে। ও পাগল, ওইটা ঠিক আছে,
ওইটা ঠিক আছে।
কি ভয়ঙ্কর অবস্থা বলেন তো। বর্ণনা শুনি আমার এখন নিজেরই ভয় করে, অথচ আমি কাটিয়ে আসলাম 3টা বছর। শরীরে এখন বিভিন্ন রকমের রোগ আজ বাসা বেঁধেছে, এমনি না।
বিভিন্ন রকমের রোগ আজ বাসা বেঁধেছে, এমনি না।
এখনো পর্যন্ত আমি স্বাভাবিক না, স্বাভাবিক হতে আমার সময় দেওয়া লাগবে।
এখনো পর্যন্ত স্বাভাবিক না, স্বাভাবিক হতে সময় দেওয়া লাগবে।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, জালেম যারা আমি এত রেগে থাকি তাদের প্রতি, নিজে কিয়ামতে তাদের বিরুদ্ধে আমি মামলা দায়ের করব।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, জালেম যারা আমি এত রেগে থাকি তাদের প্রতি নিজে কিয়ামতে তাদের মামলা দায়ের বিচারক আমি নিজে, মামলার বাদীও আমি নিজে।
বিচারক আমি নিজে, মামলার বাদীও আমি নিজে। আপনার কি মনে হয় বলেন তো?
কি মনে হয় বলেন তো,
আমাদের বিরুদ্ধে যদি সলিমদ্দি কলিমদ্দি কেউ মামলা দিত, আমার 3 দিনের বেশি রাখতে পারতো না।
আমাদের বিরুদ্ধে যদি সলিমদ্দি আমার 3 দিনের বেশি রাখতে পারতো না, আমি যে জায়গায় ছিলাম বাংলাদেশের শ্রেষ্ঠ ধনী যারা তাদের ভেতরে একজন আকিজ, নাম শোনেনি?
কারণ আমি যে জায়গায় ছিলাম, বাংলাদেশের শ্রেষ্ঠ ধনী যারা, তাদের ভেতরে একজন আকিজ গ্রুপ, নাম শোনেননি? আমি তাদের খতিব ছিলাম।
খতিব ছিলাম, কয় টাকা লাগবে আপনার?
কয় টাকা লাগবে আপনার? কিন্তু আমার এমন মানুষ মামলা দিয়েছে যিনি দেশ চালাচ্ছে।
আমার এমন মানুষ মামলা দিয়েছে যিনি দেশ চালাচ্ছে,
এই জন্য টাকা দিয়ে তো ওখানে কাজ না।
টাকা দিয়ে ওখানে কাজ না।
মামলাটা কতবার সিএমএম কোর্ট, জজ কোর্ট, হাইকোর্টে তুলেছে, বলে না হবে না, লাল দাগ মারাজ।
কতবার সিএমএম হাইকোর্টে তুলেছে, বলে না হবে না, লাল দাগ মারা।
অথচ কয়েকদিন আগে ওই মামলাটা তুলেছিলাম, পুরাটা খারিজ করে দিয়েছে।
কয়েকদিন আগে ওই মামলাটা তুলেছিলাম, পুরাটা খারিজ করে দিয়েছে।
বিচারপতি এভাবে মামলার নথি হাতে নিয়ে বলছে, কি দেখে বিচার করব, এর তো কোনো মাল নেই, যান সব খালাস করে দিলাম।
মামলার নথি হাতে নিয়ে বলছে, কি দেখে বিচার করবো, এর তো কোনো মাল নেই, সব খালাস করে দিলাম।
বলতে গেলাম যে স্যার এটা তো 3 বছর আপনার হাতেই ছিল, তখন তো বলেন যে যেমন মাল নেই, এখন বলছেন মাল নেই।
বলতে গেলাম যে স্যার এটা তো 3 বছর আপনার হাতেই ছিল, তখন তো বলেন এখন বলছেন মাল নেই।
এইটাই বলতো যে হুজুর কিছু করার নেই, আমার হাত বাঁধা ছিল।
এইটাই বলতো কিছু করার নেই, আমার হাত বাঁধা ছিল,
কথা বলেন না কেন? আমার হাত বাঁধা ছিল, এই জন্য আমি কিছু করতে পারি না, এখন হাত খোলা আছে।
আমার হাত বাঁধা ছিল, হাত খোলা আছে, যত মামলা এরকম বানানো আসবে আমি সাক্ষীও দেখবো না, দেখলেই বুঝতে পারি যে এটা বানানো নাকি।
যত মামলা এরকম বানানো মিথ্যা আসবে, আমি কি সাক্ষীও দেখব না, দেখলেই বুঝতে পারি যে এটা বানানো নাকি। কি মামলা আমি পড়েছিলাম, আমার সাথে একজন ছিল, বলছে হুজুর ঘরে ঘুমিয়েছিলাম, ঘর থেকে তুলে আনলো, আর চোখ খুলে দেখছি আমি কি গো থানার গারদে।
কি মামলা আমি পড়েছিলাম, আমার সাথে একজন ঘরে ঘুমিয়েছিলাম, ঘর থেকে তুলে এনলো, চোখ খুলে দেখছি আমি কি থানার গারদে।
আমার এখনো ঘুমের ঘর কাটে নিয়ে ঘুমে অবস্থায় থানার গারদে।
আমার এখনো ঘুমের ঘর কাটে নিয়ে ঘুমে অবস্থায় থানার গারদে।
পরে জিজ্ঞাসা করছে আমি কোথায়?
পরে জিজ্ঞাসা করছে আমি কোথায়?
থানায়। কেন?
থানায়। কেন গাছ কেটেছিস?
গাছ কেটেছিস। কখন? স্বপ্নে।
স্বপ্নে।
কি চলছিল বলেন দেশে, এই চলছিল। এক একজনের নামে মামলা কত, 313টা পর্যন্ত পেয়েছি, 570টা মামলা দিয়েছে একজনের নামে।
মামলা কত, 313টা পর্যন্ত পেয়েছি, 570টা মামলা দিয়েছে একজনের নামে।
আমারেও বলছিল রিমান্ডে যা যা বলতে বলি এগুলো যদি ম্যাজিস্ট্রেটের কাছে না বলেন তাহলে 50টা মামলা দেব।
আমারও বলছিল রিমান্ডে যা যা বলতে বলি ম্যাজিস্ট্রেটের কাছে না বলে 50টা মামলা দেব।
আমি বললাম যে স্যার আপনি কি মামলা বানাবেন?
বললাম যে স্যার আপনি মামলা বানানো আছে, শুধু লিখে দেব।
বলছে সব বানানো আছে, শুধু লিখে দেব।
অথচ সারা 15 বছর ওরা ছড়িয়েছে যে আমরা ন্যায় বিচার কায়েম করছি।
অথচ সারা 15 বছর ওরা ছড়িয়েছে যে আমরা ন্যায় বিচার কায়েম করছি।
এই দেশ নাকি ন্যায় বিচারের রোল মডেল ছিল।
এই দেশ নাকি ন্যায় বিচারের রোল মডেল ছিল।
এই হচ্ছে ন্যায় বিচারের নমুনা।
এই হচ্ছে ন্যায় বিচারের নমুনা।
এটা আমার নিজের সাথে তাই বললাম, আমার ধরা থেকে শুরু করে ছাড়া পর্যন্ত পুরাটাই মিথ্যা।
এটা আমার নিজের সাথে তাই বললাম, আমার ধরা থেকে শুরু করে ছাড়া পর্যন্ত পুরাটাই মিথ্যা।
ধরিয়ে নিয়ে গেল আমার বাড়ির দুই তলা থেকে, পরের দিন পেপারে দিয়েছে না ওনারে আমরা চোড়হাস থেকে নিয়ে এসেছি, পুরাটা মিথ্যা।
ধরে নিয়ে গেল আমার বাড়ির দুইতলা থেকে, পরের দিন পেপারে দিয়েছে না ওনারে আমরা চোড়হাস পুরাটা মিথ্যা।
আর এরপরে যে সাক্ষী 3টা বছর যত রকমের পুরাটা কি শুরু করেছিল।
এরপরে যে সাক্ষী 3টা বছর যত রকমের পুরাটা কি শুরু করেছিল।
আর আলেমদেরকে তোলার সময় ওরা এত ভয়ঙ্কর অবস্থা তৈরি করতো, আদালতে মাজায় দিত দড়ি, সে মোটা দড়ি, হাতে দিয়েছে হ্যান্ডকাফ, ডান্ডা বেড়ি দিয়েছে পায়ে,
আর আলেমদেরকে তোলার সময় ওরা এত ভয়ঙ্কর অবস্থা তৈরি করতো, আদালতে মাজায় দিত দড়ি, সে মোটা দড়ি, হাতে দিয়েছে হ্যান্ডকাফ, ডান্ডা বেড়ি দিয়েছে পায়ে,
আবার লোহার টুপি দেওয়ার পরে বুকের ওপরে একটা বুলেট
আবার লোহার টুপি দেওয়ার পরে একটা বুলেট
জ্যাকেট পরিয়ে দিয়েছে।
জ্যাকেট পরিয়ে দিয়েছে।
দৃশ্য দেখে মনে হচ্ছে আরে বাবারে কি না কি, অথচ কিছুই না।
দৃশ্য দেখে আরে বাবা কি না কি, অথচ কিছুই না।
এই কাজ যারা করতো আজ তাদের কিছু কিছু মানুষকে রাজশাহী বিভাগের একজন কালকে নাকি হাইকোর্টে রিট দিয়েছে, পলক সাহেব, যা আমি একজন এমপি একজন মন্ত্রী, আমারে ডিভিশন না দিয়ে আমার জঙ্গিদের ভেতরে রেখেছে।
এই কাজ যারা করতো আজ তাদের কিছু কিছু মানুষকে রাজশাহী বিভাগের একজন কালকে নাকি হাইকোর্টে দিয়েছে, পলক সাহেব, যে আমি একজন এমপি একজন মন্ত্রী, আমার ডিভিশন না দিয়ে আমার জঙ্গিদের আরে ভাই আপনাকে বাঁচিয়ে রেখেছে।
আরে ভাই, আপনাকে যে বাঁচিয়ে রেখেছে এইটাই তো কপাল ভালো। আপনি যে কত মানুষ হত্যার সাথে ডাইরেক্ট ইনডাইরেক্ট জড়িত আপনি জানেন?
হত্যার সাথে ডাইরেক্ট ইনডাইরেক্ট জড়িত আপনি জানেন?
এদেশে একামতে দিনের মানুষগুলোকে হত্যা করা হয়েছে বিচারিক প্রক্রিয়ায় নাম দিয়ে।
এদেশে একামতের দিনের মানুষগুলোকে হত্যা করা হয়েছে বিচারিক প্রক্রিয়ায় নাম দিয়ে।
যে সাক্ষীগুলো দিয়েছিল যারা, সব শোনা সাক্ষী, দেখা সাক্ষী নেই।
যে সাক্ষীগুলো দিয়েছিল যারা, সব দেখা সাক্ষী নেই, কারণ দেখবে কি করে, জন্ম ৭৫-এ সাক্ষী দিয়েছে ৭১-এ।
কারণ দেখবে কি করে, জন্ম ৭৫-এ সাক্ষী দিয়েছে ৭১-এ। এটা ক্লাস চলছে, পাশে ভার্সিটি না,
এটা ক্লাস চলছে, পাশে ভার্সিটি না,
বিশ্ববিদ্যালয় যেভাবে ক্লাস নেয় ওনারা তো উন্নত ক্লাস নেয়, আমরা ছোটখাটো ক্লাস নিচ্ছি।
বিশ্ববিদ্যালয়ে যেভাবে ক্লাস নেয় উন্নত ক্লাস নেয়, আমরা ছোটখাটো ক্লাস নিচ্ছি।
জবাব দেবেন 1 2 3 4 এর ছেলে মেয়েরা যেভাবে বুঝলেও জবাব দেয়, না বুঝলেও দেয়, ওইভাবে দেবেন, একেবারে ঠিক বলে উঠবেন, ঠিক আছে?
জবাব দেবেন 1 2 3 4 ছেলে মেয়েরা যেভাবে বুঝলেও জবাব দেয়, না বুঝলেও দেয়, ওইভাবে দেবেন, একেবারে ঠিক বলে উঠবে, ঠিক আছে?
হ্যাঁ,
হ্যাঁ,
এ কিতাবটা দিলাম কেন জানেন?
কিতাবটা দিলাম কেন জানেন?
হারাজম মেনহু লিতুনজিরা বিহি, এ কিতাব দিয়ে মানুষদেরকে আপনি সতর্ক করবেন।
হারাজুম এই কিতাব দিয়ে মানুষদেরকে আপনি সতর্ক করবেন,
বাশিরা ওয়া নাযীরা, সুসংবাদ দেবেন, ভীতি প্রদর্শন করবেন।
সংবাদ দেবেন, ভীতি প্রদর্শন করবেন।
দুইটা বিষয়ের ভেতরে আমি দিয়েছি।
দুইটা বিষয়ের ভেতরে আমি দিয়েছি।
যিকরা লিল মুমিনিন, মুমিনদের জন্য কোরআন উপদেশ।
মুমিনদের জন্য কোরআন উপদেশ, কাদের জন্য বলেন?
কাদের জন্য বলেন? এবার আসেন আয়াতের মাঝে হারাজন আছে।
এবার হারাজন আছে, এই শব্দটার ব্যাখ্যায় মুফাসসির দুইটা অর্থ দিয়েছেন।
এই শব্দটার ব্যাখ্যায় মুফাসসির দুইটা অর্থ দিয়েছেন। এক নম্বরে, হে নবী, কোরআন যখন প্রচার করতে যাবেন, আপনার সামনে যারা বসে আছে রাজশাহীর মানুষগুলো, এমনও মানুষ আছে কোরআনের কথা না বুঝে রাগ করতে পারে।
এক নম্বরে, হে নবী কোরআন যখন প্রচার করতে যাবেন, সামনে যারা বসে আছে রাজশাহীর মানুষগুলো, এমনও মানুষ আছে কোরআনের কথা না বুঝে রাগ করতে পারে।
এইরকম শ্রোতা দেশে নেই?
এরকম শ্রোতা দেশে নেই, 15.5 বছর আরো বেশি ছিল।
এই 15.5 বছর আরো বেশি ছিল।
কোরআনে কারিম যেভাবে বলা দরকার ঠিক তো বলতামই ওইভাবে।
কোরআনে কারীম যেভাবে বলা দরকার ঠিক তো বলতাম ওইভাবে, যেই ফোর্সে আল্লাহ দিয়েছেন ওই ফোর্স মাঝে মাঝে দিলে দেখতাম অনেকেই না, হ্যাঁ আপনি আমার বিরুদ্ধে, আরে ভাই আমি আপনাকে চিনি, কোথায় আমার বাড়ি কুষ্টিয়ায়, কোথায় আপনার বাড়ি রাজশাহী, জীবনে হয়তো আপনাকে দেখিও নাই।
যেই ফোর্সে আল্লাহ দিয়েছেন ওই ফোর্স মাঝে মাঝে দিলে দেখতাম অনেকেই না বুঝে রাগ করতো। হ্যাঁ, আপনি আমার বিরুদ্ধে বললেন, আরে ভাই আমি আপনাকে চিনি, কোথায় আমার বাড়ি কুষ্টিয়ায়, কোথায় আপনার বাড়ি রাজশাহী, জীবনে হয়তো আপনাকে দেখিও নাই। এই জন্য না বুঝে রাগ করা যাবে না।
না বুঝে রাগ করা যাবে না।
নবীজিকে আল্লাহ জানাচ্ছেন অনেকেই সামনে থাকবে এমন ওরা না বুঝে রাগ করতে পারে।
নবীজিকে আল্লাহ জানাচ্ছেন অনেকেই সামনে থাকবে না বুঝে রাগ করতে পারে।
এক নাম্বার গেল।
এক নাম্বার গেল।
দ্বিতীয় নম্বরে কোরআনে কারিম শুনতে যারা আসে এদের ভেতরে অনেক মানুষ এমন আছে, আবাহমান কাল থেকে এমন এমন নিয়ম নীতি তারা এবাদত মনে করে পালন করে, আসলে যেটা এবাদত না।
দ্বিতীয় নম্বরে কোরআনে কারীম শুনতে যারা আসে অনেক মানুষ এমন আছে, আবাহমান কাল থেকে এমন এমন নিয়ম নীতি তারা এবাদত মনে করে পালন করে, আসলে যেটা এবাদত না।
আর এটা সবচাইতে বেশি চলে বাংলাদেশ, ভারত আর পাকিস্তানে।
সবচাইতে বেশি চলে বাংলাদেশ, ভারত আর পাকিস্তান।
বিশ্বের যতগুলো ছোটখাটো দেশে আমি গেছি, কোনো দেশে কোরআনের কথা এত বেশি বলা হয় না।
বিশ্বের যতগুলো ছোটখাটো দেশে আমি গেছি, কোনো দেশে কোরআনের কথা বেশি বলা হয় না।
অন্যান্য দেশে যতগুলো কোরআনের অনুষ্ঠান আমি করেছি, উন্মুক্ত ময়দানে আমি বেশি পাইনি, সবগুলো ইনডোরে।
অন্যান্য দেশে যতগুলো কোরআনের অনুষ্ঠান আমি করেছি, উন্মুক্ত ময়দানে আমি বেশি পাইনি, সবগুলো ইনডোরে।
কোরআনের কথা এত ওপেন ভাবে বাংলাদেশে 64 জেলার 630টা থানাতেই কম বেশি আমি বলতেছি, কিন্তু দেখছি অধিকাংশগুলো মানুষ বানানো এবাদতে অভ্যস্ত।
কোরআনের কথা এত ওপেন ভাবে বাংলাদেশে 64 জেলার 630টা থানাতেই কম বেশি আমি বলতেছি, দেখছি অধিকাংশগুলো মানুষ বানানো এবাদতে অভ্যস্ত।
চট্টগ্রাম সিলেটে দুই বিভাগে আরো বেশি, রাজশাহী শিক্ষানগরী হিসাবে একটু কম আছে।
চট্টগ্রাম সিলেটে আরো বেশি, রাজশাহী শিক্ষানগরী হিসাবে একটু কম আছে।
এবার আমি একটা গোপন কথা বলছি, পৃথিবীতে তিনটা অপরাধ যদি মানুষ করে, ওই তিনটা অপরাধের শাস্তি দুনিয়া আখেরাত মিলিয়ে আল্লাহ ডবল করে দেবে।
এবার আমি একটা গোপন কথা বলছি, তিনটা অপরাধ যদি মানুষ করে, ওই তিনটা অপরাধের শাস্তি দুনিয়া আখিরাত মিলিয়ে আল্লাহ ডবল করে দেবে।
কয়টা?
কয়টা?
তিনটা অপরাধ, তিনটা শাস্তি কয়টা?
তিনটা অপরাধ, তিনটা শাস্তি কয়টা?
এক একটা অপরাধের জন্য দুইটা করে শাস্তি পাবেন।
এক একটা অপরাধের জন্য দুইটা করে শাস্তি পাবেন।
ইউদাআফ লাহুল আযাবু ইয়াউমাল কিয়ামা। সূরা ফুরকান 69 নম্বর আয়াতে আল্লাহ জানিয়েছেন তাদের আযাব হবে ডবল, দ্বিগুণ।
ডবল, দ্বিগুণ।
এই যে দ্বিগুণ শাস্তির জন্য যে তিনটা অপরাধের কথা কোরআনে আছে, হয়তো রাজশাহীতে দুইটা পাওয়া যাবে, একটা পাওয়া নাও যেতে পারে।
দ্বিগুণ শাস্তির জন্য যে তিনটা অপরাধের কথা কোরআনে আছে, হয়তো রাজশাহীতে দুইটা পাওয়া যাবে, একটা পাওয়া নাও যেতে পারে।
দেখেন তো, ওয়াল্লাযীনা লা ইয়াদউনা মা'আল্লাহি ইলাহান আখার, যারা আল্লাহর সাথে অন্য কাউকে ডাকে, আল্লাহকে ডাকে না তা না, ডাকে মা'আল্লাহি ইলাহান আখার, আল্লাহর সাথে অন্য কাউকে জুড়ে দেয়।
দেখেন তো, আল্লাহর সাথে অন্য কাউকে ডাকে, আল্লাহকে ডাকে না তা না, আল্লাহর সাথে অন্য কাউকে জুড়ে দেয়।
এটা রাজশাহী খুলনা এই দুই বিভাগে যদি কম থাকে, বাকি বিভাগে থেমে নেই, ওরা চালাচ্ছে।
রাজশাহী খুলনা এই দুই বিভাগে যদি কম থাকে বাকি বিভাগে নেই, ওরা চালাচ্ছে।
এটা রেকর্ড হচ্ছে, এই কারণে আমি এটা বললাম।
রেকর্ড হচ্ছে, এই কারণে আমি এটা বললাম।
কিছুক্ষণ আল্লাহর নামে জিকির করার পরে দেখবেন চলছে ইয়ালি বাবা, খাজা বাবা, কেল্লা বাবা, ফতে বাবাও চলছে।
কিছুক্ষণ আল্লাহর নামে জিকির করার পরে দেখবেন চলছে ইয়ালি বাবা, খাজা বাবা, আল্লাহ বাবা, ফতে বাবা,
কেল্লা বাবা, ফতে বাবা, আল্লাহর 5000 নামের ভেতরে একটা নামও আছে।
আল্লাহ বাবা, ফতে বাবা, আল্লাহর 5000 নামের একটা নামও আছে।
আর আসতে বলেন, তাহলে আল্লাহর নামের পাশে অন্য কাউকে যারা জুড়ে ডাকে বুঝতে হবে তাদের শাস্তি হবে ডবল।
আর আসতে বলেন, তাহলে আল্লাহর নামের পাশে অন্য কাউকে যারা শুনে ডাকে বুঝতে হবে তাদের শাস্তি হবে ডবল।
আমি নাম ধরে সতর্ক করছি এই জন্যে, কারণ চার শ্রেণীর মানুষের নাম ধরা যায় যাচ্ছে।
নাম ধরে সতর্ক করছি এই জন্যে, কারণ চার শ্রেণীর মানুষের নাম ধরা যায় যাচ্ছে।
জাতিকে যারা প্রকাশ্য শিরিক এবং বেদাতের ভেতরে নিমজ্জিত করতে চায় তাদের সম্পর্কে জাতিকে সতর্ক করার জন্য নাম ধরা যায় যাচ্ছে, এটা গেবত নয়।
জাতিকে যারা প্রকাশ্য শিরিক এবং বেদাতের ভেতরে নিমজ্জিত করতে চায় তাদের সম্পর্কে জাতিকে সতর্ক করার জন্য নাম ধরা যায় যাচ্ছে, এটা গীবত নয়।
তার এক নাম্বারে আমার তাহেরি ভাই
এক তাহেরি ভাই
এই যে জিকিরগুলো বানিয়েছে, বলেন তো,
এই যে জিকিরগুলো বানিয়েছে বলেন তো,
এই যে কেল্লা বাবা, ফতে বাবা, আর আমার মনে হয় আগা থেকে গোড়া পর্যন্ত পিটানো দরকার।
কেল্লা বাবা, ফতে বাবা, আর মনে হয় আগা থেকে গোড়া পর্যন্ত
কোথায় পেয়েছেন ভণ্ডামি?
কোথায় পেয়েছেন ভন্ডামি?
মানুষও পাগল।
মানুষ পাগল।
আরে ভাই, কমন সেন্সের কমন বাদ দিলে সেন্স থাকলেও তো কেল্লা বাবার জিকির করা আপনার ঠিক না।
আরে ভাই, কমন সেন্সের কমন বাদ দিলে সেন্স থাকলেও তো কেল্লা বাবা করা আপনার ঠিক না।
কিসের কেল্লা, কিসের ফতে?
কিসের কেল্লা, কিসের ফতে?
আপনার জিকির হবে শুধুমাত্র কার নামে?
জিকির হবে শুধুমাত্র কার নামে?
আরো জোরে বলেন।
আরো জোরে বলেন।
ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা।
ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু।
আল্লাহ পাক বলেন, আমি আল্লাহর বহু সুন্দর সুন্দর নাম আছে, যে নামে পারো ডাকো।
আল্লাহ পাক বলেন, আমি আল্লাহর বহু সুন্দর সুন্দর নাম আছে, যে নামে পারো ডাকো।
ওয়াদারুল্লাযীনা ইউলহিদুনা ফি আসমাই।
ওয়াদারুল্লাযীনা ইউলহিদুনা
কিন্তু আমি আল্লাহর নামকে যারা এলহাদ করে, যারা পরিবর্তন পরিবর্ধন করে দেয়, যারা উলট পালট করে দেয়, কম বেশি করে ডাকে, তাদের সামনে তোমরা ডাকবা না।
কিন্তু আমি আল্লাহর হাত করে, যারা পরিবর্তন করে দেয়, যারা উলট পালট করে দেয়, কম বেশি করে ডাকে, তাদের সামনে ডাকবা না।
এ বাদাম ভাই এদিকে, ও এটা তো মানে দুইটা তারি কাটা, ঠিক আছে, ও যা করে করুক।
হ্যাঁ বাদাম ভাই এদিকে, ও এটা তো দুইটা তারিখ কাটা, ঠিক আছে, ও যা করে করুক।
রাজশাহীবাসী কোরআনের কথা যত অ্যাক্টিভ ভাবে শুনবেন, অবশ্যই আপনাকে আল্লাহ এখান থেকে একটা না একটা কিছু দেবেই।
রাজশাহীবাসী কোরআনের কথা যত অ্যাক্টিভ ভাবে শুনবেন, অবশ্যই আপনাকে আল্লাহ এখান থেকে একটা না একটা কিছু দেবে।
তাহলে আজকে থেকে শুধু শুনতে আসলাম তা না, সিদ্ধান্ত নিয়ে যাওয়া লাগবে।
আজকে থেকে শুধু শুনতে আসলাম তা না, সিদ্ধান্ত নিয়ে যাওয়া লাগবে।
আল্লাহর সাথে যারা অন্য কাউকে ডাকে সে না বুঝে ডেকে জাহান্নামে যেতে পারে, আমি না।
আল্লাহর সাথে যারা অন্য কাউকে ডাকে সে না বুঝে ডেকে জাহান্নামে পারে, আমি না।
কথা বলে না কেন?
কথা বলে না কেন?
সারা বাংলাদেশ এটা ছড়াবে কালকে।
সারা বাংলাদেশে এটা ছড়াবে কালকে।
সবাইকে আহ্বান জানাচ্ছি, তাহেরি হোক আর তাহেরির বাবা হোক, যদি আল্লাহর সাথে অন্য কাউকে ডেকে জিকির করে তার সাথে ডাকা যাবে না।
সবাইকে আহ্বান জানাচ্ছি, তাহেরি হোক আর তাহেরির বাবা হোক, আল্লাহর সাথে অন্য কাউকে ডেকে জিকির করে তার সাথে ডাকা যাবে না।
যদি ডাক দেন আপনার শাস্তি হবে দ্বিগুণ।
যদি ডাক দেন আপনার শাস্তি হবে দ্বিগুণ।
এটা আমি বানালাম।
এটা আমি বানালাম।
সূরা ফুরকান 19 নাম্বার পারার 5 নাম্বার পৃষ্ঠার প্রথম নাম্বার লাইনের প্রথম নাম্বার আয়াতের প্রথম অংশে আছে।
সূরা ফুরকান 19 নাম্বার পারার 5 নাম্বার পৃষ্ঠার প্রথম নাম্বার লাইনের প্রথম নাম্বার প্রথম অংশে আছে।
যত তাফসীর পাওয়া যায় বাংলাদেশে দেখবেন এই বাংলায় লেখা আছে এইটাই।
যত তাফসীর পাওয়া যায় বাংলাদেশে দেখবেন এই বাংলায় লেখা আছে এইটাই।
দ্বিতীয় নম্বরে, যদি ওই ইমাজ ভাই বলে ফেলেছেন হালকা, আমি টাচ দিচ্ছি।
দ্বিতীয় নম্বরে যদি ওই ইমাম ভাই বলে ফেলেছেন, হালকা আমি টাচ والذين لا يدعون مع الله إلها آخر ولا يقتلون النفس التي حرم الله إلا بالحق।
ওয়াল্লাযীনা লা ইয়াদউনা মা'আল্লাহি ইলাহান আখারা ওয়ালা ইয়াকতুলুনান নাফসাল্লাতী হাররামাল্লাহু ইল্লা বিল হক। আদালত কর্তৃক, বিচারালয় কর্তৃক যদি সিদ্ধান্ত ফাইনাল না হয়, আন্দাজে কাউকে মারা যাবে না।
আদালত কর্তৃক, বিচারালয় কর্তৃক যদি সিদ্ধান্ত ফাইনাল না হয়, আন্দাজে কাউকে মারা যাবে না।
যদি কেউ মানুষ হত্যার সাথে জড়িত হয় তার শাস্তি হবে কয়টা?
কেউ মানুষ হত্যার সাথে জড়িত হয় তার শাস্তি হবে কয়টা?
আরো জোরে বলেন।
আরো জোরে বলেন।
এ পৃথিবীতে যারা মানুষ হত্যার সাথে জড়িত, আপনি তাদের দিকে তাকান, কি ঘৃণিত করে দিয়েছে আল্লাহ।
পৃথিবীতে যারা মানুষ হত্যার সাথে জড়িত, আপনি তাদের দিকে তাকান, ঘৃণিত করে দিয়েছে আল্লাহ।
হিটলার, চেঙ্গিস খান 2024-এ 5ই আগস্টের আগ পর্যন্ত, 2006-এর অক্টোবর 28 তারিখ থেকে শুরু করে যত হত্যা হয়েছে, এর সাথে যারা ডাইরেক্ট ইনডাইরেক্ট জড়িত তাদেরকেও আল্লাহ চেঙ্গিস খানের মতো ঘৃণিত করে দেবে।
হিটলার, চেঙ্গিস খান 2024-এ 5ই আগস্টের আগ পর্যন্ত 2006-এর অক্টোবর 28 তারিখ থেকে শুরু করে যত হত্যা হয়েছে, এর সাথে যারা ডাইরেক্ট ইনডাইরেক্ট জড়িত তাদেরকে আল্লাহ চেঙ্গিস খান ঘৃণিত করে দেবে।
হিটলার, চেঙ্গিস খান যদি ওরা গণহত্যার সাথে জড়িত হয়, তা আপনি কি?
হিটলার, চেঙ্গিস খান যদি হত্যার সাথে জড়িত হয়, আপনি কি?
আপনার জন্য 2332 জন মানুষ হত্যা হয়েছে, একটারও কারণ আপনি দর্শাতে পারবেন না।
আপনার জন্য 2332 জন মানুষ হত্যা হয়েছে, একটারও কারণ আপনি দর্শাতে পারবেন না।
শুধুমাত্র নিজের অবৈধ চেয়ার ঠিক রাখার জন্য আপনি এই কাজ করেছিলেন।
শুধুমাত্র নিজের অবৈধ চেয়ার ঠিক রাখার জন্য আপনি এই কাজ করেছিলেন।
এটা যদি রাজনৈতিক মঞ্চ না, আমি বলছি না, কিন্তু আমি স্পষ্ট করতে চাই, 8, 14,
এটা যদি রাজনৈতিক আমি বলছি না, কিন্তু আমি স্পষ্ট করতে চাই, 8, 14,
18 এবং 24 পর্যন্ত যারা নির্বাচনের নামে প্রহসনে চেয়ারে বসেছিলেন তাদের প্রধানমন্ত্রী বলা, সাবেক প্রধানমন্ত্রী, সাবেক এমপি, সাবেক মন্ত্রী বলাও জায়েজ না।
18 এবং 24 যারা নির্বাচনের প্রহসনে চেয়ারে বসেছিলেন তাদের প্রধানমন্ত্রী সাবেক প্রধানমন্ত্রী, সাবেক এমপি, সাবেক মন্ত্রী বলাও যায়,
কারণ এরা ভোট চোর, ভোট ডাকাত।
কারণ এরা ভোট চোর, ভোট ডাকাত।
ডাকাতকে, চোরকে যদি আপনি সম্মান দেন, হাদিস, কোন জালেমকে যদি কেউ সম্মান দিয়ে ডাকে, সম্মান দেয়, সঙ্গে সঙ্গে আল্লাহর আরশ কাঁপতে থাকে।
ডাকাতকে, চোরকে যদি আপনি সম্মান দেন, হাদিস, কোন জালেমকে যদি কেউ সম্মান দিয়ে ডাকে, সম্মান দেয়, সঙ্গে সঙ্গে আল্লাহর আরশ কাঁপতে থাকে।
এ 15.5 বছরে যে মানুষগুলো মানুষের অধিকার নষ্ট করেছে, এরা আল্লাহর ভাষায় জালেম।
15.5 বছরে যে মানুষগুলো মানুষের অধিকার নষ্ট করেছে, জালেম।
কথা বলে না কেন?
কথা বলে না কেন?
জালেমদেরকে কেউ যদি জেনে শুনে সম্মান দেয়, সম্মান দেখায়, সে যেই হোক,
জালেমদেরকে কেউ যদি জেনে শুনে সম্মান দেয়, সম্মান দেখায়, সে যেই হোক,
আল্লাহর আরশ কিন্তু কাঁপবে।
আল্লাহর আরশ কিন্তু কাঁপবে।
এই জন্য এদেরকে আমার যতটুকু ধারণা জ্ঞান, এদেরকে প্রধানমন্ত্রী বলা, সাবেক প্রধানমন্ত্রী বলাও ঠিক, সাবেক বলা যায়, কারণ এর আগেও একবার ছিল, ওইটা নাই, ঠিক আছে, কিন্তু বাকি এই 3-4 বারের
এদেরকে আমার যতটুকু ধারণা জ্ঞান, এদেরকে প্রধানমন্ত্রী বলা, সাবেক প্রধানমন্ত্রী বলা যায়, কারণ এর আগে একবার ওইটা নাই, ঠিক আছে, বাকি এই 3-4 বারের
উনি এখন বিশ্বের মডলদের কাছে শুনছে, বিভিন্ন জায়গায় শোনাতে চায় যে আমরা নির্বাচিত ছিলাম, আমাদেরকে নির্বাসন দেওয়া হয়েছে।
উনি এখন বিশ্বের মডলদের কাছে শুনছি, বিভিন্ন জায়গায় আমরা নির্বাচিত ছিলাম, আমাদেরকে নির্বাসন দেওয়া হয়েছে।
এরকম একটা ডাহা মিথ্যা কথা একটা হাসি মানুষ আপনি বলতে পারলেন?
একটা হাসি মানুষ আপনি বলতে পারবেন?
এটা ডাহা মিথ্যা কথা না?
এটা মিথ্যা কথা না?
এই 15.5 বছরে বাংলাদেশের নির্বাচন হয়েছে, কোনো শয়তানও বিশ্বাস করবে না।
15.5 বছরে বাংলাদেশের নির্বাচন হয়েছে, শয়তানও বিশ্বাস করে।
আমার মনে হয় কোনো ঘোড়াকে যদি জিজ্ঞাসা করেন, ঘোড়া পর্যন্ত হাসবে, যে একটা কথা বলবে।
আমার কোনো ঘোড়াকে যদি জিজ্ঞাসা করেন, ঘোড়া পর্যন্ত হাসবে, একটা কথা বলবে।
নির্বাচনের আগে যারা ঘোষণা দিয়ে দেয় 154 জন, দিনের ভোট যারা রাতে করে, এ মানুষগুলো নির্বাচিত হওয়া এই শব্দ বলে কোন লজ্জায়?
নির্বাচনের আগে যারা ঘোষণা দিয়ে দেয় 154 জন, দিনের ভোট যারা রাতে করে, হওয়া এই শব্দ বলে কোন লজ্জায়?
আপনি মিথ্যা বলছেন বলেন, কিন্তু হাজি নামটা কেটে দিয়ে বলেন, কারণ আমিও হাজি।
আপনি মিথ্যা বলছেন বলেন, কিন্তু হাজি নামটা কেটে দিয়ে বলেন, আমিও হাজি।
কে কথা বলছেন না কেন?
কে কথা বলছেন?
এটা আমার গায়ে লাগে। মানুষ আপনাকে তো পাঁচই বলবে, তখন গায়ে লাগবে আপনার।
আমার গায়ে লাগে, মানুষ আপনাকে তো পাঁচই বলবে, আপনার, আমিও তো হজ করেছি, টাকা খরচ করি, এমন কাজ করেন না আমার হাজি আপা,
আমিও তো হজ করেছি, টাকা খরচ করি, যেন এমন কাজ করেন না আমার হাজি আপা, যেন আমার আবার বদনাম হয়। সিম্পেতি আপনি পাবেন না, কারণ আল্লাহর উপরে আল্লাহ আবার নিজে আপনার উপরে মামলা দেবে কিয়ামতে।
আপনি পাবেন না, আল্লাহর উপরে আল্লাহ নিজে আপনার উপরে মামলা দেবে কিয়ামতে।
ইন্নামাস সাবিলু আলাল্লাযীনা ইয়াজলিমুনান নাস। আল্লাহ পাক বলেন, অবশ্যই আমি নিজে মামলা দায়ের করব যারা মানুষ হয়ে মানুষের উপরে জুলুম করে।
আল্লাহ পাক বলেন, অবশ্যই আমি নিজে মামলা দায়ের করব যারা মানুষ হয়ে মানুষের উপরে জুলুম করে।